কি শান্তদা, কেমন আছেন দাদা?
এই তো দাদা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন সূর্যা ভাই?
আমিও তো ভালোই আছি দাদা, কিন্তু আপনাকে নিয়ে তো অনেক বাজে মন্তব্য শুনছি।
কেন দাদা, কি হয়েছে? কি শুনেছেন আমাকে নিয়ে?
আমি তো শুনলাম আপনাকে নাকি বাংলাদেশের 18 কোটি মানুষ দিনে দুপুরে রাতে তিন বেলা নিয়ম করে বকাঝকা করছে।
ধুর দাদা, ও কিছু না, মানুষ আমাকে অনেক ভালোবাসে তো, তাই সবার মুখে মুখে আমার নাম থাকে দাদা।
এটা কেমন কথা দাদা, ভালোবাসলে গালিগালাজ করবে কেন?
আসলে দাদা কি বলবো, আমার একটু শরম কম আছে তো, তাই এগুলোকে ভালোবাসা হিসেবেই নিচ্ছি দাদা।
আচ্ছা দাদা, আমাকে একটা সত্যি কথা বলেন তো, আপনি না পারেন ব্যাটিং, না পারেন বোলিং, ফিল্ডিং এ গিয়েও ক্যাচ মিস করেন, তারপরেও আপনি কেন ক্রিকেট খেলতেছেন দাদা?
আসলে দাদা, ক্রিকেট আমার রক্তে মিশে আছে, আমার পুরো শরীরটাই ক্রিকেট দিয়ে ভর্তি। শত চেষ্টা করেও আমি ক্রিকেটটাকে ছাড়তে পারি না দাদা।
তা ঠিক আছে দাদা, কিন্তু আপনার জায়গায় যদি আমি হতাম তাহলে অনেক আগেই ক্রিকেট ছেড়ে দিয়ে বাদাম বিক্রি করতাম দাদা।
তা আপনার যা খুশি করতেন, আমি তো আর ইচ্ছা করলেই ছেড়ে দিতে পারি না দাদা, কারণ আমি বাংলাদেশ দলের 3 ফরম্যাটের ক্যাপ্টেন। আমার উপর এত বড় একটা দায়িত্ব, এত সহজে কি ছেড়ে দিতে পারি?
বুঝতে পেরেছি দাদা, আপনি সত্যিই শরম ছাড়া একজন মানুষ। আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো, কারণ দাদা আপনার মতো এমন শরম ছাড়া মানুষ আমি আমার জীবনে খুবই কম দেখেছি দাদা।
ধন্যবাদ দাদা, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
मैं जोकर जा बणिया रहा तेरे पिच्छे, ये जिंदगी सर्कस हो गई सारी उम्र मैं जो।